সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটা ভালো সংবাদ দিতে আসছি। চারদিকে আসলে এত খারাপ সংবাদ, আর ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোতে রাজনীতি এতটা নোংরা যে আসলে আমরা ক্ষমতার স্বার্থে যে কোনো সময় যে কোনো কিছু ঘেটু আমরা করতেই পারি। তো গেল কয়েকদিন না, মাস দেড়েক যাবৎ আপনার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, আমি খুবই পছন্দ করি, বরাবরই বলি পাকিস্তানকে আমি খুব বেশি পছন্দ করি না, তবে পাকিস্তানের শিল্পী আতিফ আসলামকে পছন্দ করি, পাকিস্তানের কয়েকজন ক্রিকেটার আছে যাদের ছোটবেলায় খেলা দেখতাম, এর মধ্যে ইমরান খান একজন। আর রাজনীতিবিদদের মধ্যে ওয়ান এন্ড অনলি ইমরান খানের পছন্দ হয়, কারণ বাংলাদেশ সম্পর্কে তার শ্রদ্ধামূলক কিছু বক্তব্য আমার শুনেছি, সেখান থেকে তার প্রতি একটা পজিটিভ ধারণা কাজ করেছে। তো ইমরান খানকে গ্রেপ্তারের পর থেকে গত দেড় মাস যাবৎ না তার সন্তান, না তার ভাই বোন, না তার দলীয় লোক, কারো সাথেই রাওয়ালপিন্ডির সে আদিয়ালা কারাগারে দেখা করতে দেওয়া হচ্ছিল না। আর যার কারণে তার ছেলে বা তার পরিবার দাবি করেছে, তার দল দাবি করেছে তিনি মারা গেছেন। সরকার বেশ কয়েকবার যুক্তি দিলেও ইমরান খানকে যে জীবিত রাখা হয়েছে বা তিনি জীবিত আছেন এটার প্রমাণ ছিল না। তবে আজকে তার যে দল পাকিস্তান তেহরিকে ইনসাফ, তারা আপনার সুসংবাদটা দিয়েছেন। দলীয় সিনেটর খুররম জিশান তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জীবিত আছেন এবং বর্তমানে সেই আদিয়ালা কারাগারে তিনি আছেন। তবে এখানে ভিন্ন আরেকটা জিনিস চলতেছে, কোনটা? ইমরান খানের মাইরা হজম করা এটা আসলে সম্ভব না, এটা পুরা রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ ছড়িয়ে দিবে। যারা ক্ষমতাসীন শেহবাজ সরকার আছেন তারা কি বোঝেন না? বোঝেন। এমনি এমনি যদি তিনি মারা যান কারাগারে, এটার দায়ভারও তাকেই নিতে হবে, কারণ পলিটিক্স মানে বিষয়টা এমন। তো যাই হোক, এখন কারাগারে তাকে কি করা হচ্ছে, কি অবস্থায় পাওয়া যাচ্ছে, কি অবস্থায় পাওয়া গেল? পাওয়া গেল এমন অবস্থায় যে কারাগারের ভেতরে একটা সরকারের টিম, তারা দিনরাত তাকে মানসিকভাবে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে, বিভিন্নভাবে ম্যানোপুলেট করার একটা চেষ্টা করছেন। কোনটা? যে তুমি দেশ ছেড়ে চলে যাও। দেশ ছেড়ে চলে গেলে কি হবে? অনলাইনে বসে বসে রাজনীতি করো। অনলাইন থেকে রাজনীতি করা আর দেশের নেতা থাকার মধ্যে কি যে আকাশ পাতাল পার্থক্য, আজকে আওয়ামী লীগকে দেখলেই নিশ্চয়ই এটা অনুধাবন করার বিষয়। তার দলের এই নেতা বলছেন, পাকিস্তান ছাড়তে বাধ্য করার কৌশল হিসাবে ইমরান খানকে কারাগারের ভেতর একটা নির্জন কক্ষে রাখা হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, ইমরান খানের জনপ্রিয়তা সরকারের ভয় এবং আশঙ্কার মূল কারণ, আর এই কারণেই তার কোনো ছবি কিংবা ভিডিও সরকার প্রকাশ করতে দিচ্ছে না। একটা কথা আছে বাংলায়, চোখের আড়াল তো মনের আড়াল। তবে যখন তার সম্পর্কে কোনো তথ্য নাই, এই মানুষটার কোনো চেহারা নাই, আওয়াজ নাই, কোনো কিছুই নাই, একটা সময় মানুষ তাকে ভুলে যায়, অথবা যেই জোশটা থাকে, জনপ্রিয়তাটা থাকে, সেটাতে কিছু পরিমাণ ভাটা হয়। ইভেন যখন এরকম ন্যারেটিভ ছড়ায় তখন দলীয় কর্মীদের মধ্যে একটা ভয় তৈরি হয়। এই যে বাংলাদেশে বর্তমানে আহ শেখ হাসিনাকে নিয়ে নানান ধরনের মন্তব্য আছে, তিনি কি বেঁচে আছেন আদৌ, নাকি তার এই ভয়েসগুলো কি ক্লোনিং এআই দ্বারা তৈরি, নাকি সত্যি সত্যি তিনিই ভয়েস দিচ্ছেন। তো এটাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মন মস্তিষ্কে একটা প্রভাব তো পড়ে, এটা খুব সিম্পল। তো ইমরান খানের যে দল, তাদের নেতাকর্মীদেরকেও একটা ন্যারেটিভের মধ্যে ফেলানোর চেষ্টা করছে শেহবাজ সরকার। তো ফাইনালি তিনি জীবিত আছেন, আর তার দলের বক্তব্য হচ্ছে প্রায় এক মাস ধরে তাকে একদম একা একটা কারাগারে রাখা হয়েছে, যেখানে তার পরিবার, আইনজীবী, এমনকি তার যে দলের ঊর্ধ্বতন নেতারা, এমনকি তার সন্তান, কারোর সাথেই তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। আর এটি মানবাধিকার লঙ্ঘন মনে হচ্ছে, তারা তাকে কিছু করতে বাধ্য করার চেষ্টা করছে। বর্তমানে তিনি আদিয়ালা কারাগারে আটক আছেন, শারীরিকভাবে তিনি সুস্থ আছেন এবং তাকে দেশ ছেড়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে সরকার। আমার মনে হয় না ইমরান খান ভেঙে পড়বে, দেখা যাক কি হয়, তবে তিনি বেঁচে আছেন। আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ, একটু বড় হবে, বাট আমি চেষ্টা করেছি যতটুকু তথ্য উপাত্ত কালেক্ট করা যায়। খালেদা জিয়ার এমন দুর্দিনেও কেন সন্তান হিসাবে জনাব তারেক রহমান দেশে আসতে পারছেন না? আমাদের বাংলায় একটা কথা আছে, মার চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখন বুঝতে হবে যে এখানে একটু ভেজাল আছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া সন্তান হিসাবে খালেদা জিয়ার প্রতি ওনার চেয়ে কোথাও না কোথাও, মানে দুনিয়াতে আর কারো বেশি খালেদা জিয়ার প্রতি ফিলিংস হইতে পারে না, বা যাদের হচ্ছে তাদের ভেতরের উদ্দেশ্যটা কি, এ নিয়ে কিন্তু সন্দেহ আছে। জনাব তারেক রহমান যেহেতু আম আদমি না, নিশ্চয়ই এমন কিছু আছে যেটার জন্য তিনি বাংলাদেশে আসতে পারছেন না। দেশের ভেতরে কোনো একটা ষড়যন্ত্র তত্ত্ব হয়তোবা আছে। সরকার যেমন বলছে তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনে ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে, তারপরেও কেন আসছেন না? রাজনৈতিক কারণগুলোর বাহিরে একটা ছোট্ট ঝামেলা আছে। এই ছোট্ট ঝামেলাটা হচ্ছে, যদি তিনি এই মুহূর্তে একবার যুক্তরাজ্য থেকে বের হয়ে যান, তাহলে দ্বিতীয়বার যুক্তরাজ্যে ঢুকতে গেলে ওনাকে অনেক কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ধরেন তিনি বাংলাদেশে আসলেন, আসার পরে কোনো কারণে এখানের পরিস্থিতি প্রেক্ষাপট বদলাই গেল, কারণ এদেশে তো এমনই হয়, যারা খুব কাছের মানুষ থাকে আপনি দেখবেন যে তারাই তো মানুষকে বাস দেয়। এখন এই মুহূর্তে যে কে মিত্র কে শত্রু এটা অনেকটা বুঝতে কষ্ট হচ্ছে জনাব তারেক রহমানের, বা ওনাদের যারা টিম আছেন ভেতরের গল্প ওনারা জানেন। তো যদি কোনো রকম খারাপ সিচুয়েশন হয় তাহলে তিনি যদি ব্যাক করতে চান কোথায় ব্যাক করবেন? যেহেতু দীর্ঘদিন যাবৎ তিনি যুক্তরাজ্যেই বসবাস করছেন, সো তাকে যুক্তরাজ্যে ব্যাক করতে হবে। কিন্তু যুক্তরাজ্যে ব্যাক করতে গেলে যতটা সহজে বের হতে পারবেন ততটা সহজে আর তিনি ঢুকতে পারবেন না। এখন আসুন কেন দেখি তিনি ঢুকতে পারবেন না। আহ কারণ যতগুলো তথ্যসূত্র আমি ঘাটাঘাটি করলাম, তারেক রহমান বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় অর্থাৎ পলিটিক্যাল অ্যাসাইলামে তিনি অবস্থান করছেন এবং এই অবস্থানটা অনির্দিষ্টকালের জন্য এটা করার সুযোগ আছে। বলা হয়ে থাকে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ আইএলআর নিয়ে তিনি এই মুহূর্তে বসবাস করছেন। তার সঠিক বর্তমান অবস্থা নিয়ে বিভিন্ন সময় বাংলাদেশ সরকার এবং তার দল তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন।
তো রাজনৈতিক আশ্রয়ে তিনি যে সেখানে আছেন সেটা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিএনপির উভয় পক্ষই এটা নিশ্চিত করেছে যে তারেকরহমান রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন এবং এর অংশ হিসাবে পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসে জমা দিয়েছিলেন। আর এটা নিয়ে আপনারা জানেন যে ওনার পাসপোর্ট এই মুহূর্তে মেয়াদহীন। সরকার তাকে ইমার্জেন্সি, যখন পৃথিবীর কোনো দেশে যখন কোনো বাংলাদেশি থাকে তখন তার যদি পাসপোর্ট হারাই ফেলে তাহলে তাকে দেশে আসার জন্য ট্রাভেল পাস ইস্যু করা লাগে। তো সরকার বলতেছে একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে দিব, আপনি দেশে আসেন। কিন্তু এবার আসুন বাকি জিনিসগুলো, যে পলিটিক্যাল অ্যাসাইলাম যে ভিসাটা আছে এখানে কি কি সমস্যা হয় যদি আপনি একবার ওই দেশ থেকে বের হয়ে যান। পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় হলো আন্তর্জাতিক আইন অনুযায়ী এমন একটি সুরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে রাষ্ট্র এমন কোন ব্যক্তিকে আশ্রয় দেয় যিনি নিজের দেশে রাজনৈতিক নিপীড়ন, ভয়ভীতি বা নির্যাতনের শিকার হয়েছেন বা এমন পরিস্থিতির শিকার হওয়ার যুক্তিসঙ্গত ভয় পান। তো জনাব তারেকরহমান সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ওনার উপর যে টর্চার হয়েছে এটা তো সারা পৃথিবী দেখছে, ইন্টারন্যাশনাল নিউজগুলা প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে তিনি এই পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা মানে ভিসা, তিনি এটা পাইলেন। এই সুরক্ষা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা জাতি, ধর্ম, জাতীয়তা, নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্যপদ বা রাজনৈতিক মতাদর্শের কারণে নিজের দেশে নিরাপদ বোধ করেন না, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। উনিশশো একান্ন সালের জেনেভা কনভেনশন এবং উনিশশো মানে সাতষট্টি সালের প্রটোকল রাজনৈতিক আশ্রয়ের মূল ভিত্তি। এই চুক্তিগুলোতে স্বাক্ষরকারী দেশগুলো আশ্রয় প্রার্থীদের অধিকার রক্ষা করতে হবে। এখন যখন আপনি ওই দেশ থেকে একবারের জন্য বের হইতে চাইবেন একবার, তখন হচ্ছে কি আপনি ওই দেশে আশ্রয় নিয়েছেন যে ভাই দেশে গেলে আমার প্রাণের হুমকি আছে, আমার পরিবারকে মাইরা ফেলতে পারে, আমারে মাইরা ফেলতে পারে। সো এরকম ইস্যু দিয়ে কিন্তু ওই দেশ আপনাকে আশ্রয় দিচ্ছে। যখন আপনি রিটার্ন যাচ্ছেন that means হচ্ছে আপনার ওই প্রেক্ষাপটটা আর নাই, আপনি এখন ভালো আছেন, আপনার পরিবেশ প্রেক্ষাপট পরিস্থিতি বদলাই গেছে, সুতরাং আপনি যাইতে পারেন। কিন্তু আবার যখন ব্যাকের কাজ লাগবে, সাথে সাথে যদি হয়, ইনস্ট্যান্টলি হয় যে তিনি গেলেন, তার পাসপোর্ট ওইভাবে রেডি করা হইতে পারলো না, বা আরো নানান ধরনের ঝামেলা থাকতে পারে। আবার ওনার তো এখনো পাসপোর্ট হয় নাই, উনি ট্রাভেল পাস ইস্যুতে আসবেন। ট্রাভেল পাস ইস্যুতে বিদেশ থেকে বাংলাদেশে যাওয়া যায়। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের দেশের দূতাবাস যেটা ঢাকাতে আছে ওইটার মাধ্যমে তারা বাংলাদেশ থেকে বের হইতে পারবে, কিন্তু কোনো বাংলাদেশি বাংলাদেশ থেকে বের হইতে তার পাসপোর্ট লাগবে। এখন জনাব তারেক রহমানের একদিকে পাসপোর্ট নাই, ট্রাভেল পাস ইস্যুতে সরকার চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে বের হবেন কিভাবে যদি আল্লাহ না করুক পরিস্থিতিটা ভিন্ন কোনো কিছু থাকে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো এই সকল কারণে জনাব তারেকরহমান বেসিক্যালি যেই সমস্যাগুলোর মধ্যে এটা একটা মেজর ফ্যাক্ট, সম্ভবত এটা একটা মেজর, আরো হয়তো ভেতরে অনেক ঘটনা আছে। তবে আমরা চাই তিনি যেভাবে হোক নিরাপদে বাংলাদেশে আসেন, আইসা ওনার মায়ের সাথে দেখা করেন, আর কোনো পরিস্থিতি তৈরি না হোক। তো এই হলো অবস্থা, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাকিটা আল্লাহ ভালো জানে। দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।